নমস্কার, শুভ সকাল। আজ আমরা শ্রীগীতার প্রথম অধ্যায়ের পঞ্চদশ শ্লোকটির বাংলা অনুবাদ এবং আধ্যাত্মিক অর্থ বোঝার চেষ্টা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমরা পূর্ববর্তী অধ্যায়ে অর্থাৎ চতুর্দশ শ্লোকে সাধকের বিশেষ অবস্থার কথা বর্ণনা করতে যেয়ে বলেছিলাম, সাধক যখন অখণ্ড মণ্ডলাকারে অন্তস্থ অতি উজ্জ্বল ক্ষুদ্র কৃষ্ণবর্ণের মণ্ডল দেখতে দেখতে যখন নিস্পন্দ হয়ে গেছিল, তখন তার অন্তরের অন্তঃস্থল থেকে যে ধ্বনি শুনতে পেয়েছিল, সেই ধ্বনিগুলির কোথা থেকে উচ্চারিত হয়েছিল এবং কি তার ধ্বনি, সে বিষয়ে আমরা আলোচনা করব বলেছিলাম। আজকের সেই বিষয়ে আমরা বোঝার চেষ্টা করব। এখন সেই উচ্চ রথে স্থিত হৃষিকেশ পাঞ্চজন্য শঙ্খ ধ্বনি করেছিলেন, ধনঞ্জয় দেবদত্ত ধ্বনি অর্থাৎ দেবদত্ত শঙ্খধ্বনি করেছিলেন, আর ভীম বা বৃকোদর ইনি পৌন্ড্র নামক মহাশঙ্খধ্বনি করেছিলেন। এই তিনটে শঙ্খধ্বনি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। প্রথমেই আমরা আলোচনা করি যে হৃষিকেশ কে। এই হৃষিকেশ ইনি হলেন কুটস্থ চৈতন্য পরমব্রহ্ম পরমেশ্বর শ্রীকৃষ্ণ। তো হৃষিকেশ শব্দের অর্থটি হল হৃষিকা যোগ ঈশ। হৃষিকা শব্দের অর্থ হল ইন্দ্রিয়গণ, আর ঈশ শব্দের অর্থ হল নিয়ন্তা। অর্থাৎ যিনি ইন্দ্রিয়গণকে নিয়ন্ত্রণ করেন, ইন্দ্রিয়গণ যার ক্ষমতায় সাহায্যে নিজ নিজ স্ব স্বকর্মে নিযুক্ত আছেন, তিনিই হলেন হৃষিকেশ। ইনি অবস্থান করেন আমাদের ভ্রুযুগলের মধ্যস্থলে, যেটাকে যোগীরা বলে থাকেন কুটস্থ, জ্ঞানীরা আজ্ঞাচক্র এবং ভক্তেরা গোলকধাম বা শ্রীবৃন্দাবন বলে থাকেন। এখানেই এনার অবস্থান। এখন আমাদের মেরুদণ্ডে স্থিত যে ছয় চক্র, সেই ছয় চক্রের ঊর্ধ্বস্থানে কুটস্থ অবস্থান। বাকি পঞ্চম চক্র থেকে সাধনকালে যে মিশ্র ধ্বনি শ্রুত হয়, সেটাই হলো পঞ্চজন্য শঙ্খধ্বনি। এবারে আমরা বুঝব যে ধনঞ্জয় দেবদত্ত শঙ্খধ্বনি করেছিলেন, সেটা কি? ধনঞ্জয় শব্দের অর্থ হল ধন যোগ জয়। এখন এই ধন কি? এই ধন হল জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, এই বিভূতি। এই বিভূতিগুলিকে যে বা যিনি জয় করেন তিনি হলেন ধনঞ্জয়। এই ধনঞ্জয়ই হলেন তেজতত্ত্ব। যাবতীয় সৃষ্টির বিকাশ যা জগতে দেখা যায় বা অনুভূত হয়, সবই এই তেজতত্ত্ব সম্ভূত। এমনকি বায়ু যে সঞ্চালিত হচ্ছে তা এই তেজতত্ত্বের কারণেই হচ্ছে। এনার অবস্থান কোথায়? এনার অবস্থান হল মেরুদণ্ডে স্থিত নাভিচক্রে বা মণিপুরে। এইখানে ইনি বৈশ্বানর অগ্নি হয়ে অবস্থান করে জীবের ভক্ষিত অন্ন পাচন করে সেই পাচন অমৃত রস দিয়ে জীবকেই বাঁচিয়ে রেখেছেন। এই জন্য ইনি হলেন বৈশ্বানর রূপ অগ্নি।
সাধক সাধনকালে সাধনের ক্রম অনুসারে এই নাভিচক্র থেকে উত্থিত সুমধুর বীণাধ্বনি কুটস্থ থেকে শুনতে পান বা অনুভব করতে পারেন। এটাই হলো ধনঞ্জয়ের দেবদত্ত শঙ্খধ্বনি। এটাই হলো অনুভাবত্মিকা বৃত্তি। এবারে বৃকোদর, বৃক যোগ উদর। বৃক শব্দের অর্থ হলো অগ্নি। যে অগ্নি পেটে বা উদরে রয়েছে সেটাই হলো বৃকোদর বা ভীম। এটাই হলো বায়ুতত্ত্ব। এই অগ্নি বায়ু থেকে উৎপত্তি হয় এবং বায়ুতেই বিলয় হয়। তো এই অগ্নির বায়ুর অবস্থান কোথায় সেটা আমরা বুঝব। সেটা হলো আমাদের হৃদয়স্থিত কেন্দ্রে যেখানে অনাহত চক্র আছে সেইখানেই। সাধনার ক্রম অনুসারে সাধক এই হৃদপ্রদেশ থেকে বা অনাহত চক্র থেকে ঘণ্টাধ্বনিবৎ উচ্চ শব্দ কুটস্থ থেকে অনুভব করেন। এটাই হলো ভীমের পৌণ্ড্র নামক মহাশঙ্খধ্বনি। এটাই হলো সস্মিতা বৃত্তি বা অহং বৃত্তি। নমস্কার, আজ এই পর্যন্ত। একটা বাঁশি শোনা যাক। ওমা যশোদে ও তোর কৃষ্ণধনকে দেনা গোষ্ঠে নিয়ে যায়।